সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি কানসাট আমবাজারে। আর এখন আমবাজারে আপনারা দেখছেন কানসাট আমবাজারের বিখ্যাত সেই আমবাজার। সো আমবাজারে আপনারা এই সব রকমের আম পাবেন। আর আজকের বাজার দাম চলছে, আমি আবার আপনাদের বাজার দর আপনাদের ব্যবসায়িকদের মাধ্যমে জানিয়েছি, দেখার চেষ্টা করবেন অবশ্যই। কি আমের দাম কত পাইছেন আজ?
আমের দাম হয়েছে 20,000, ঠিক আছে, 20,000 টাকা শিকার হয়ে গেছে।
কি আম নিয়ে এসেছিলেন?
আইসি খিস চালিয়ে আছে 19 ক্যারেট।
কয়টালি?
হিমসাগর।
কত করে রেট চলছে?
রেট চলছে আপনার 5,000, 4,000, 3,500।
দাম পেয়ে খুশি না বেজার?
হ্যাঁ, খুশি, খুব খুশি।
নিয়ে এসছেন?
লখনা।
কত করে রেট চলছে?
16, 17, 18।
দাম পেয়ে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, খুশি।
দাম পেয়ে কেমন লাগছে? ওকে বন্ধু, আমের দাম কেমন আজ?
এখন বর্তমানে আজকে আমের দাম আরো হাই। কালকে চেয়েছে 200-300 টাকা আরো বাড়তি আমের দাম।
কি আম কিনা হয়েছে আজকে? কি কি আম কিনা হয়েছে আজ?
এখন বর্তমানে আজকে কিনেছি হিমসাগর আর ন্যাংরা।
হিমসাগর কত করে কিনা হয়েছে?
হিমসাগর সর্বোচ্চ কিনেছি 5,200, নিম্নে 4,000।
এই আমটা বিক্রি হয়েছে 3100, 3200।
চালান আমার।
আঙ্কেল, কি আম নিয়ে এসছেন আজকে?
আজকে সব রকমের গুঠি আম।
গুটি আম। তো কেমন দাম চলছে?
দাম ভালো চলছে।
তো আজকে আম দাম পেয়ে ভালো লাগছে না খারাপ লাগছে? এরকম দাম
আজকে বেশি আমের দাম বেশি।
আম বেশি এখন পর্যন্ত বিক্রি হয় নাই?
না, বিক্রি হয়নি, হয়ে যাবে অলরেডি আসছে পারে।
বাসা কোথায় আপনার?
বাসা আমার চৈতন্যপুর, ধাইনগর ইউনিয়ন, শিবগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা। কানসাট আমবাজার সবচেয়ে বড় না নওগাঁর আমবাজার বড়?
এটাই বড় আমরা মনে করি।
তো নওগাঁরা যে দাবি করছে যে নওগাঁর আম বেশি বড়, বা আমবাজার বড়, তাই কি সত্য না কানসাট আমবাজার?
কানসাট আম বাজার বেশি।
ধন্যবাদ। আমের দাম কেমন আজকে?
আম কেনা জানে আমের দাম কেমন না 5,000 টাকা মোনা।
বাসা কোথায় আপনার? কি আম নিয়ে এসছো আজকে?
হ্যাঁ, আপনার লখনা আর রাজ লখনা।
লকনা কত করে বিক্রি হয়?
লখনা আপনার 1500, 1600, 2000।
আজকে বিক্রি হয়নি এখনো?
এখনো হয় নাই তো হবে।
আচ্ছা, ভ্যান কয় টাকায় কিনলেন চাচা?
ধ্যান এখানে লেনদেন হয়নি জিবা।
লেনদেন হয়নি?
হ্যাঁ, লেনদেন কথাবার্তা চলছে।
কত চলছে? কত টাকা বলেছেন? কত হাজার? 19 আর 20। এই পুরোটাই কয় ভ্যান? দুই ভ্যান 19,000 আর 20,000। এই চলছে ভাগাবাটারি। দেখা যাক, এখন পর্যন্ত সেল হয় না। কি আম নিয়ে আসছো আজকে? কত করে চলছে? হিমসাগর তো না, এটা তো আমাদের চাঁপাই নবাবগঞ্জের ঐতিহাসিক আম খিরসাপাত।
4,500 টাকা মন।
হিমসাগর বলা যাবে না, এটা হলো খিরসাপাত। খিরসাপাত হলো আমাদের হলো ভৌগোলিক অঞ্চলে একটি ভালো আম। তো খিরসাপাত কত করে রেট চলছে?
4,500, 5,000 টাকা মন।
তো খিরসাপাতের দাম পেয়ে ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।
আরো দাম বেশি হওয়া উচিত না কম?
নিয়ম ঠিক আছে। মানুষের কি চাহিদা শেষ আছে?
তো ওজনের দিক দিয়ে কি অবস্থা? আপনার বাসা কোথায়? তেলকুপি। কি আম নিয়ে এসছেন? ন্যাংরা কত করে চলছে বাজার?
3600, 4000 এরকম।
কটার সময় বাজারে এসেছিলেন?
বাজার আসছি ঘন্টাখানেক হলো।
বেচা কিনা কেমন চলছে আজকে?
চলছে ভালো।
চলছে।
তোমার মুখের দিকে না, আমি লিখবো না, তুমি ছাড়া নাই।
খিসাপাত কত করে চলছে?
এখনো দাম কেউ বলেনি, নিয়ে এলাম এখন।
আজকে বাজার রেট কেমন?
4000, 4500।
আমের দাম পেয়ে ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।
অনুপমাকে, অনুপমা কেমন আছো? আম সিজন কেমন কাটছে? সেই নানাকে, নানা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমের দাম কেমন নানা?
আমের দাম এখন মোটামুটি ভালোই চলছে,
তো আমের দাম পেয়ে ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগতেছে।
তো এরকম যদি বাজার থাকে তো আম চাষি বাঁচবে না মরবে?
আম চাষি বাঁচবে।
ধন্যবাদ নানা আপনাকে। তো আম বাজারে লেবু শরবত বিক্রি করতে কেমন লাগছে?
দোকান দিলে দোকান দে।
আম বাজারে প্রচুর গরম নাকি?
হ্যাঁ,
আম বাজার গরম না আম বাজার আমের মৌসুম গরম?
আমের দামে দামও দিয়ে সব গরম।
দাম পেয়ে ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো ভালো।
আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, বাসা গোমাস্তাপুর নদিয়ারি।
বাসা কোথায়? কি আম নিয়ে এসেছিলেন আজকে?
আমি রূপানি নিয়ে এসেছিলাম।
কানসাট আম বাজারে কত দাম পেয়েছেন আজ?
আমি পেয়েছি 3350।
তো বাংলাদেশের সবচেয়ে বড় আম বাজার কানসাট, তো কানসাট আম বাজারে আম বিক্রি করে কেমন লাগে আপনার?
কানসাট ভালো লাগে।
তো সবাই বলছি যে নওগাঁ সবচেয়ে বড় আম বাজার, তো এটা কি?
না না, কানসাট ভালো বাজার।
ধন্যবাদ। বাসা কোথায় আপনার?
তেলকুপি বিশ্বাস কর,
তেলকুপি। কি আম নিয়ে এসছেন?
আপনার খিসাবাত আর বগলা
তো আমের দাম বলছে?
বলছে ভাই।
কত করে বলছে?
3000, 3200, 3300 যে যেরকম পাচ্ছে।
কয় ভ্যান নিয়ে এসেছিলেন?
এই তো ভাই এখানটায় বেচতে পারিনি ভাই।
এখানটায় এখনো বিক্রি হয়নি?
না, আজকে ভাই অবস্থা খুব খারাপ
বাজারের অবস্থা খারাপ নাকি আজকে ঈদের জন্য? আচ্ছা, পেয়ে গেছি ছোট্ট একটা আম ব্যবসায়িককে। তো কি নাম তোমার?
নাম কও, নাম কও, যে নাম কও, উমর ফারুক কও।